Stand up. তোমাদের এখন কি ক্লাস? কি ক্লাস? Sit down. আজকে অনেক উপস্থিতি, সবাই ভালো আছো না? আলহামদুলিল্লাহ। কোথায় তোমাদের বিজ্ঞান পড়া কোথায় ছিল? একটা বই দাও। আজকে তোমাদের পড়া চুম্বকের ধারণা নাকি? আজকে পড়া কি চুম্বকের ধারণা?
স্যার এটা পড়াইছি।
হ্যাঁ,
এটা পড়াইছে, এটা পড়ায় ম্যাম, কালকে এটা পড়াইছে।
সবার সামনে বই আছে না? আছে বই? আচ্ছা, আঙুল দিয়ে ধরো সবাই। এখানে দেখো লেখছে কি, তোমরা কি দেখেছ? তোমরা কি দেখেছ কোনো বস্তু লোহার তৈরি অন্য বস্তুকে, যেমন ধরো সেফটি পিন, সুই ইত্যাদি আকর্ষণ করে, আবার নিজেরা একে অপরে কখনো আকর্ষণ করে, কখনো বিস কি করছে বিকর্ষণ করে। এই বস্তুগুলোকে কি বলে? এই বস্তুগুলোকে কি বলে? লোহার কোনো বস্তুকে, যেমন সেফটি পিন, তারপরে কি সেফটি পিন, সুই, এগুলাকে কি আকর্ষণ করে? সেফটি পিন, সুই, লোহা, এগুলাকে কে যে যে বস্তুটা আকর্ষণ করে তাকে কি বলে? কি বলে? চুম্বক বলে। বিশেষ বিশেষ কিছু পদার্থ দিয়ে চুম্বক বানানো হয়। চুম্বক কি দিয়ে বানানো হয়? চুম্বক কি দিয়ে বানানো হয়? বিশেষ বিশেষ কিছু পদার্থ দিয়ে চুম্বক বানানো হয়। বিশেষ বিশেষ কিছু পদার্থ দিয়ে চুম্বক বানানো হয়, যেমন লোহা, লোহার জাতীয় পদার্থ, যেমন কি লোহা এবং লোহা জাতীয় পদার্থ, যেমন লোহা এবং লোহা জাতীয় পদার্থ। চলো চুম্বক সম্পর্কে আরও কিছু জানি। আমরা তো এই জায়গায় জানলাম যে চুম্বকটা সাধারণত তৈরি করা হয় লোহা বা লোহা জাতীয় পদার্থ। এখানে অল্প একটুর মধ্যেই কি এটুক বলে দিয়েছে। এখন আসো, লেখা আছে কি চুম্বক দিয়ে কি করা যায়। এখানে দেখো তোমাদের বইতে লেখা আছে, এই যে চুম্বক যে চুম্বক দিয়ে সাধারণত কি করা যায় নাকি? কাজ, বিভিন্ন পদার্থের প্রতি চুম্বকের আচরণ পরীক্ষা। বিভিন্ন পদার্থের প্রতি চুম্বকের কি পরীক্ষা? আচরণ পরীক্ষা। যা প্রয়োজন: চুম্বক, সেফটি পিন, কাগজ, প্লাস্টিকের মগ, মাটি, লোহার টুকরো, তারপরে কি জানালার গ্রিল, লোহার লোহার নাট বল্টু। ডান দিকে দেখানো ছকের মধ্যে মতো একটি ছক তৈরি করতে হবে। নিচে কখনো ছবির পদার্থগুলোকে চুম্বক দিয়ে স্পর্শ করি, কি ঘটেছে লক্ষ্য করি। পর্যবেক্ষণ ফলাফল ডান পাশের ছকে কি করি লেখি। তোমরা দেখো ছবিতে কিসে কিসের ছবি দেওয়া আছে রে এখানে? সেফটি পিন, মগ, মাটি, তারপরে এটা কি আছে? কাঠ, নাট, লোহার রড এবং জানালার গ্রিল। জানালার গ্রিল আছে এখানে। পরবর্তী পৃষ্ঠায় যাও। পরবর্তী পৃষ্ঠায় কিছু পদার্থ চুম্বকের কাছে টানে। কিছু পদার্থ কি করে? কিছু পদার্থ চুম্বককে কাছে টানে, আর কিছু পদার্থ চুম্বকের কাছে টানে না। কিছু পদার্থ চুম্বককে কাছে টানে আর কিছুটা কিছুটা টানে না, নাকি? চুম্বক সম্পর্কে আরও কিছু জানি। আমরা তো এখানে অল্প একটুর মধ্যেই জানলাম, এখন আমরা আরও বিস্তারিত জানবো চুম্বক সম্পর্কে। কি সম্পর্কে? আমরা দেখেছি লোহা বা লোহা জাতীয় পদার্থকে চুম্বক কাছে টানে। আমরা কি করছি? আমরা দেখেছি লোহা বা লোহা জাতীয় পদার্থকে চুম্বক চুম্বক কি করে? কাছে টানে। চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে সেগুলো সেগুলোকে কি বলে? চুম্বক পদার্থ বলে। চুম্বক কি বলে সেগুলোকে? চুম্বকের যে পদার্থগুলোকে কাছে টানে না সেগুলোকে কি বলা হয়? অচুম্বক পদার্থ। যেমন কাগজ। কাগজ চুম্বকে ধরে, মাটি ধরে, প্লাস্টিক ধরে, এগুলো কি করে? চুম্বক আকর্ষণ করে না। বিভিন্ন আকৃতির চুম্বক পাওয়া যায়। বিভিন্ন আকৃতির কি পাওয়া যায়? বিভিন্ন আকৃতির কি পাওয়া যায়? চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে না, কি কি পদার্থগুলোকে কাছে টানে না?
কাছে টানে না। বিভিন্ন আকৃতির চুম্বক পাওয়া যায়। বিভিন্ন আকৃতির কি পাওয়া যায়? বিভিন্ন আকৃতির কি পাওয়া যায়? যেমন কি দণ্ড চুম্বক, অশুখর, তারপরে কি সিলিন্ডার আকৃতির চুম্বক, ইউ আকৃতির চুম্বক, বোতাম চুম্বক, রিং চুম্বক ইত্যাদি। তাহলে তাহলে বলো কি কি চুম্বক পাওয়া যায়? আঙুল দিয়ে ধরে বলো। প্রথম নাম্বার আছে দণ্ড চুম্বক। কি প্রথম নাম্বার আছে কি চুম্বক? দ্বিতীয় নাম্বার আছে কি? তৃতীয় নাম্বারে সিলিন্ডার আকৃতির চুম্বক। তৃতীয় নাম্বারে কি? তৃতীয় নাম্বারে কোন আকৃতির চুম্বক? চুম্বক। তারপরেরটা আছে কি ইউ আকৃতির চুম্বক, ইউ আকৃতির, ইউ আকৃতির। তারপরে আছে কি বোতাম আকৃতির। তারপরে আছে কি আকৃতির চুম্বক? তারপরে আছে কি আকৃতির চুম্বক? এখানে দেখো তোমাদের বইতে কোন কোন আকৃতির চুম্বক পাওয়া যায় সেই ছবিও দিয়ে দিছে, দেখছো তোমরা? দেখো দণ্ড চুম্বক, তারপরে কি চুম্বক এটা? অশোক চুম্বক, তারপরে একটা আছে কি ইউ আকৃতির চুম্বক, তারপরে আছে সিলিন্ডার আকৃতির চুম্বক, তারপরে আছে রিং আকৃতির চুম্বক, তারপরে আছে শেষেরটা চুম্বক বোতাম আকৃতির চুম্বক। আজকে তোমাদের পড়া থাকবে হচ্ছে চুম্বক সম্পর্কে আমরা আরো কিছু জানি। এখানে চুম্বক কোন কোন পদার্থকে আকর্ষণ করে না, আর চুম্বক কয় প্রকারের হয় এবং কি কি। আজকে তোমরা কালকে এই পড়াটা পড়বা, মনে থাকবো? এখন তোমরা নিজেরা মুখস্থ করো, পড়ো, পড়া শুরু করো। এই বইটা যেন কার? তোমার। পড়ো। আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান ক্লাস। তো আমাদের প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি ক্লাসটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের সাথে নতুন সম্পৃক্ত হয়েছেন তাদেরকে অবশ্যই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দ্বিতীয় পরবর্তী ক্লাসটি নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং আজকে আমাদের বিদ্যালয়তে যারা উপস্থিত হতে পারেনি ছাত্রছাত্রী, যে সকল ছাত্রছাত্রী, তাদের জন্য আমাদের এই বিজ্ঞান ক্লাস। অবশ্যই আপনারা অবশ্যই তোমরা বাসায় বিজ্ঞান ক্লাসটি দেখবে এবং কি পড়া ছিল সেগুলো বাসা থেকে অনুশীলন করে আসবে। এবং প্রিয় অভিভাবকগণ, আপনারা আমাদের প্রিয় শিক্ষার্থীদেরকে ক্লাসটি দেখার সুযোগ তৈরি করে দেন। এই জন্য বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারে অন্যরা দেখার সুযোগ পাবে। হ্যাঁ বলো।
এটা হচ্ছে সরচৌকার ময় বয় ক, কি হইছে? হ্যাঁ তাড়াতাড়ি পড়ো, জোরে জোরে আঙুল দিয়ে ধরো, আঙুল দিয়ে ধরো। এ মামুন বাবান তিনশো নামো, আঙুল দিয়ে ধরো, আঙুল দিয়ে ধরো। পয়লফলা আকার শয়টেষ্ট রসিকার ক প্লাস্টিক। পয়লফলা আকার শয়টেষ্ট রসিকার ক প্লাস্টিক, প্লাস্টিক, প্লাস্টিক। হ্যাঁ পড়ো তাড়াতাড়ি, আঙুল দিয়ে ধরো, আঙুল দিয়ে ধরে পড়ো। সরচৌকার ময় বয় ক অচৌম্বিক, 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 অচম্বিক। সরচৌকার ময় বয় ক অচম্বিক। আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের আজকে প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর বিজ্ঞান ক্লাসের ভিডিও। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রাথমিক বিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী আজকে বিভিন্ন কারণে এই বিদ্যালয়ে উপস্থিত হতে পারে নাই তাদের জন্য আমাদের এই বিজ্ঞান ক্লাস। অবশ্যই তোমরা বিজ্ঞান ক্লাস দেখে কি পড়া ছিল আজকে সেটা বাসায় অনুশীলন করবে। আর আমাদের প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে প্রত্যেকটি কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষার সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। এবং আমাদের প্রিয় অভিভাবকদেরকে আমি বলতেছি যে আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের শিক্ষার্থীদের কে অবশ্যই আমাদের এই ভিডিও দেখার সুযোগ তৈরি করে দিবেন। সেই জন্য আমরা আপনাদের সাথে কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। এবং আমাদের চ্যানেল, আমাদের ভিডিওগুলো অন্যরা দেখে উপকৃত হওয়ার সুযোগ তৈরি করে দিবেন, সেজন্য বেশি বেশি লাইক কমেন্টস অবশ্যই শেয়ার করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর বিজ্ঞান ক্লাস। ইমা সোজা হও, আঙুল দিয়ে ধরো।
কোনটা? সয়কার সে গরেশুকার গু লৌকার লো, সেগুলো। সয়কার সে গরেশুকার গু লৌকার লো, সে গু লো। আঙুল দিয়ে ধরো, আঙুল দিয়ে ধরে বানান করে পড়ো। দশ বার, দশ বার বানান করে পড়ো। কি এটা হচ্ছে? সরা কয়রি ফেলা তরে শিকার তীর আক রি তীর। সরা কয়রি ফেলা ক্রি আক ক্রি তরে শিকার তীর আক রি তীর। কোনটা? সর শয় বয় খয়রশিকার খুর কি হইছে?
অসুখ।
হ্যাঁ, নিয়ে আসো। পয়লো ফেলা, পয়লো ফেলা আকার ষটেষ্ট রসিকার ক, কি হয়েছে? প্লাস্টিক। পয়লো ফেলা আকার ষটেষ্ট রসিকার ক, প্লাস্টিক। তোমার কি? তোমার কোনটা? বয়কার বই সরিশিকার সি ষটেষ্ট বৈশিষ্ট্য। বয়কার বই সরিশিকার সি ষটেষ্ট একার বৈশিষ্ট্য। হ্যাঁ, এই এইটুক এইটুক পরে একটুক, নিচেরটা না, শুধু উপরেরটুক। তোমাদের কালকে পড়া হলো কি, কোন কোন পদার্থ চুম্বক আকর্ষণ করে না, আর হচ্ছে কোন কোন চুম্বকের কয় ধরনের চুম্বক আমরা পেয়ে থাকি এবং নাম কি কি। মনে থাকবো পড়ার কথা? হ্যাঁ, পড়ো, তাড়াতাড়ি পড়ো, জোরে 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 জোরে। আমি শব্দই তো শুনি না, শব্দই তো শুনতেছি না।